কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমরা চলে এসেছি প্রায় ফারাক্কা ব্যারেজের কাছে, তো বেশিক্ষণ লাগবে না, তোমরা লাইভে চলে আসো ফটাফট, সবাই দেখতে পাবে। এখনই আমরা চলে আসবো, দেখতে থাকো।
ওইটা দেখাও, বাঁ দিকেরটা।
আর এটা যে বাঁদিকে রয়েছে এটা নতুন তৈরি হচ্ছে, এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ, এটা নতুন তৈরি হচ্ছে। দেখো দেখা যাচ্ছে কিনা, জোর কদমে কাজ চলছে, N H twelve.
N H twelve.
আর এই যে আমরা চলে এসেছি, এখনো কেউ লাইভে আসেনি, লাইভে না আসলে দেখতে পাবে না। লাইভটা সরাসরি দেখার জন্য লাইভে আসতে হবে। এই যে স্টার্ট হবে আমাদের এখান থেকে, অলরেডি চলে এসেছি আমরা। একশো আট এখান থেকে স্টার্ট হচ্ছে।
এটা হচ্ছে নদীর কপাল ছিল, নদীর কপালে একশো আট।
বাহ, দেখো এই পাশটা, মাঝখানে চর পড়া রয়েছে পুরো। আমাদের স্যার গাড়ি চালাচ্ছেন, আর পেছনে রয়েছে অফিসার। পাশটা দেখো সবাই। দেখো ওখানে শুটিং করছে, যেহেতু চর পড়ে গেছে পুরোটা, কিছু ছেলেমেয়েরা শুটিং করছে। আর ওই নিচ দিয়ে গাড়ি চলছে। দেখো এই পাশটা দেখো, এদিকটায় জল আছে ভালোই। এটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ, দেখো ভালো করে দেখো, লাইভ দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছ নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। এই পাশটা আবার দেখাই, ওখানে নতুন ব্রিজ তৈরি হচ্ছে একটা। আর এই যে জলের অবস্থা দেখো, মাঝখানে পুরোটাই চর, আর এদিক দিয়ে গাড়ি চলাচলও করছে। এই পাশটা কিন্তু জল আছে। তো দেখতে পাচ্ছ নাকি, আওয়াজ ক্লিয়ার আসছে নাকি বলবে। তেরো জন লাইভে আছো, তোমরা একটু বলবে। এটা কিন্তু ফারাক্কা ব্যারেজ।
ঠিকঠাক দেখা যাচ্ছে নাকি বলবে, কমেন্ট করবে। উনত্রিশ জন চলে এসছো, একটু কমেন্ট করবে কেমন লাগছে বলবে। Travels Arup travels, travels with Arup, দারুণ লাগছে, thank you, তোমাকে অনেক ধন্যবাদ। তোমার চ্যানেলটা আমি আগেই সাবস্ক্রাইব করে দিয়েছি। দেখো এই যে অরূপ যে চ্যানেলটা আছে, অরূপ ট্রাভেল উইথ অরূপ, এই চ্যানেলটা খুব ভালো ভালো ভিডিও ছাড়ে, তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। দেখো এই পাশটা কি সুন্দর ভিউ, দারুণ লাগছে দেখতে। আমি একটুখানি কাজটা খুলছি, দেখ দারুণ লাগছে, দারুণ দেখতে জায়গা। সবাই আশা করি কাজ চলছে, ওইদিকে ব্রিজের কাজ চলছে। এই ব্রিজটাতে অনেকটা চাপ পড়ে যায়, এর জন্য ওইদিকে এখন ব্রিজ হচ্ছে, ব্রিজের কাজ চলছে অলরেডি। ট্রেন, হ্যাঁ এই দেখো এদিকে ট্রেন যাচ্ছে, দেখো আমরা এদিকে যাচ্ছি আর ওই পাশে ট্রেন যাচ্ছে, মালগাড়ি।
যাচ্ছে,
আশা করি দেখতে পাচ্ছ মালগাড়িটাকে। একশো আটখানা গেট আছে এটার, একশো আটখানা।
লোহার রড যাচ্ছে,
দেখো কত কিছু নিয়ে যাচ্ছে, রড নিয়ে যাচ্ছে, পুরো লাইভ দেখতে পাচ্ছ তোমরা,
বিশাল ভারী পুরো রড লোহা নিয়ে যাচ্ছে, পুরো বগিটা।
পাচ্ছ কি দারুণ। আর সব থেকে বড় কথা, আমাদের স্যার, এই যে নিখিল স্যার গাড়ি চালাচ্ছেন, খুব সুন্দর গাড়ি চালায়।
কি দারুণ ফারাক্কা ব্যারেজ। এগুলো দেখছো লক গেট, এই যে যেটা উঠানো রয়েছে সামনে সেটা খোলা রয়েছে, যেগুলো ফ্রি সেগুলো নামানো রয়েছে।
দেখো ওই পাশে জলটা দেখো, এই পাশটা আরেকবার দেখাই, দেখো কেমন লাগছে,
ওই জল কি দারুণ।
সত্যি দারুণ, অসাধারণ অসাধারণ অসাধারণ। কমেন্ট কোথায়, কমেন্ট করছো না কেন তোমরা? কমেন্ট করো, কমেন্ট করো। দেখো কি সুন্দর, এরকম দৃশ্য যারা দেখোনি আগে তাদের কাছে আশা করি ভালোই লাগছে।
যারা মেসেঞ্জার করছে তাদেরকে
ইয়েস, প্যাসেঞ্জার থেকে শতগুণেই ফেমাস এটা।
হ্যাঁ,
সুন্দর একটা জায়গা। এখনো শেষ হয়নি গেট, এখনো পর্যন্ত আছে।
ওই যে ওইদিকে বারোটা আছে, ওটা বলেছো, যেটা আমাদের গঙ্গা নদীতে জল পাঠানোর জন্য ফিডার ক্যানেল, ওই যে
এই পাশে, হ্যাঁ ওই পাশটায় দেখো, হ্যাঁ ওই পাশে কিন্তু কি ওটা গঙ্গা নদীতে জল
ওইটা তো ক্যানেল, ক্যানেল করা হয়েছে। আমরা
feeder canal, feeder
পাঠানোর জন্য।
আমরা হচ্ছে যেই জলটা পাই না সেটা ওইটা থেকে পাই,
Bhagirathi feeder canal,
এই যে
এটা থেকে সাপ বের করা হয়েছে ফিডার ক্যানেল।
পাশে
Bhagirathi feeder canal.
আমরা কিন্তু এই মেনটা থেকে পাই না, এটা পদ্মা নদীতে যাচ্ছে
শেষ, পুরো শেষ হলো। কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে, তোমাদের পুরোটা লাইভ করে দেখালাম, কেমন লেগেছে বলবে।
ফিডার ক্যানেল।
আমরা পুরো শেষ করলাম, ঠিক আছে, হাওড়া এই সরি ফারাক্কা ব্যারেজটা পুরো শেষ করলাম। কেমন লেগেছে তোমরা একটু কমেন্ট করবে, ঠিক আছে। এই যে আমাদের সাথে অরূপ স্যার রয়েছে, নিখিল স্যার রয়েছে, তো আমরা খুব মজা করেছি। আগের দিন গিয়েছিলাম, যদিও গত পরশু দিন, তো কালকের দিন ছিলাম ওখানে, পিকনিক করেছি, আর আজকে ফিরছি। তোমরা সবাই ভালো থেকো। চলো তাহলে, হ্যাঁ ট্রাভেল উইথ অরূপ, খুব ভালো লাগছে দাদা, thank you thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। ঠিক আছে, চলো তাহলে আজকে সবাইকে টাটা, বাই বাই। এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে। এই ধরনের লাইভে আমি আসবো, ঠিক আছে। ওকে বাই সবাইকে। অরূপদা বাই করে দাও। ওকে ঠিক আছে, চলো তাহলে তোমাদের দেখানো হলো। আর এরপরে যদি ভালো কোনো জায়গা আমি দেখতে পাই যেতে যেতে, তাহলে অবশ্যই দেখাবো, ঠিক আছে। আরেকবার লাইভে আসবো যদি দেখতে পাই। ঠিক আছে, চলো, এখনো সাতজন রয়েছে, ঠিক আছে, বাই। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে ছিলে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, চলো তাহলে রাখছি, টাটা।